বর্তমান জামাতের যে অবস্থান পিআর নিয়ে, আমি বিশ্বাস করি কামরুজ্জামান চাচা যদি বেঁচে থাকতেন অবশ্যই এটা নিয়ে প্রতিবাদ করতেন, কারণ তিনি একজন জনপ্রিয় নেতা ছিলেন। সুতরাং যে এলাকায় কোনো এলাকায় যদি কোনো জনপ্রিয় নেতা থেকে থাকে তাহলে সেই নেতা কখনোই চাবে না সেটা পিআর পদ্ধতিতে হোক। ইউনিয়নে মূলত আমি এসেছি আমাদের দেশনায়ক জনাব তারেক রহমানের একত্রিশ দফা লিফলেট বিতরণ করার জন্য। আর এই ইউনিয়নে আমি দুই হাজার আঠারো সালেও এসেছি, তখনও নির্বাচনী প্রচারণা করেছি, তখন দেখেছি এই ইউনিয়নের প্রত্যেকটা এলাকাবাসী আমাদের ধানের শীষের প্রতি ব্যাপক জনপ্রিয়তা। আর যেহেতু সেই সময় জামাতের সাথে বিএনপির একটা জোট ছিল, সুতরাং দুই হাজার আঠারো সালের ব্যাপক সমর্থন আমি বাজিতখিলা ইউনিয়নে পেয়েছি। আর আমাদের শ্রদ্ধেয় কামরুজ্জামান চাচা, যাকে আমরা সবসময় সম্মান করি এবং তার আত্মার মাগফিরাত কামনা করি, এবং আওয়ামী লীগ শাসন আমলে কামরুজ্জামান চাচা সহ জামাতের বেশ কিছু সিনিয়র নেতাদেরকে ফাঁসি।